বাবা দাঁড়াও, ওইটা দেখো মা।
না না বাবা, ওটা তোমার মা কেন হবে? ওটা তোমার মা না, তুমি ভুল দেখছো।
না বাবা, আমি ঠিকই দেখছি, ওই যে ওটা মা।
সাবধানে বসো।
বাহ, জায়গাটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
এই চুপ, আমার হাজবেন্ড কল করছে, একদম কথা বলবে না। হ্যালো,
হ্যাঁ মুনা, তুমি কোথায় আছো?
আমি তো এই তো বাজারে আসছি, ওই যে আমার বান্ধবী শিলা আছে না, ওকে সাথে নিয়ে।
ও আচ্ছা, তাহলে কখন ফিরবে তুমি?
আমি এই তো 1 ঘন্টার মধ্যে চলে আসবো। আচ্ছা, তুমি কি মিলিকে school থেকে নিয়ে আসছো?
হ্যাঁ, আমি মিলিকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি মিলিকে নিয়ে বাসায় যাও। মেহেদি, আমি তোমাকে আজকে আর বেশি টাইম দিতে পারবো না, সর্বোচ্চ গেলে 1 ঘন্টা, কারণ মিলিকে নিয়েও জন বাসায় চলে যাচ্ছে, আর আমি যদি দেরি করে যাই তাহলে সন্দেহ করে ফেলবে।
কি বলো তুমি? প্রায় দিনই বলো যে টাইম দিতে পারবো না, টাইম দিতে পারবো না। তোমার হাজবেন্ডও না এই সময় ফোন করতে হয়।
বাহ, এই হচ্ছে তাহলে তোমার বান্ধবীর সাথে বাজার করা, তাই না? তার মানে এতদিন ধরে তুমি আমাকে সবকিছু মিথ্যা কথা বলেছো। কেউ কি হলো, চুপ করে আছো কেন বলো? কেউ?
জন, ওর নাম হচ্ছে মেহেদি, ও আমার বয়ফ্রেন্ড, আর আমি ওকে ভালোবাসি।
বাহ চমৎকার, কি সুন্দর সাবলীল ভাবে সবকিছু বলে দিচ্ছ। মানে তোমার মুখে একটুও বাঁধলো না এই কথাটা বলতে। বাই the way, কতদিন ধরে চলছে এসব?
আমরা 3 মাস যাবত রিলেশনশিপে আছি।
3 মাস ধরে তোমরা রিলেশনশিপে আছো, অথচ আমি কিছুই জানি না। তোমার লজ্জা করলো না একটা বারের জন্য এসব করতে? হ্যাঁ, তোমার বিবেকে বাঁধলো না একটা বারের জন্য যে তুমি পরকিয়া করছো? আরে 3 মাসের বয়ফ্রেন্ডের জন্য তুমি আমাদের বৈবাহিক জীবনটাকে ভুলে গেলে। আরে আমার কথা বাদই দিলাম, আমাদের যে সন্তানটা আছে তার কথা একটা বারের জন্য ভাবতে। আরে আমাদের মেয়ে বড় হচ্ছে, কাল বাদ পরশু ওর বিয়ে দিতে হবে। সমাজের লোকজন যদি এইসব জানে যে তার মা এই ধরনের কাজ করে, তাহলে ওর ভালো কোনো জায়গায় বিয়েও দিতে পারবে না। আমার কথা, আমার মেয়ের কথা সবকিছু ভুলে গিয়ে তুমি পরকিয়া করে বেড়াচ্ছ অন্য একটা ছেলের সাথে। এইসব করার আগে তোমার লজ্জা করলো না? কিসের কমতি রেখেছিলাম তোমার আমি, বলো? হ্যাঁ, কিসের কমতি রেখেছিলাম? যখন তুমি যা আবদার করেছো আমার কাছে সবকিছু কড়াই গন্ডায় তোমার সামনে আমি বুঝিয়ে দিয়েছি। আমার ভালোবাসা, আমার আবেগ সবকিছু তোমাকে আমি বিলিয়ে দিয়েছি।
আর সেই তুমি কিনা আমার সাথে এত বড় ধোঁকাবাজি করতে পারলে, এত বড় বেইমানি করতে পারলে। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে তোমাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু আমার বিশ্বাসটা আজকে তুমি ভেঙে চুরমার করে দিয়েছো।
জন, আমি তোমার সাথে থাকতে চাই না, আমি মেহেদির সাথে থাকতে চাই।
কি বললে তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? আমার সঙ্গে থাকবে মানে? আমি নিজেই তো সেটেল না, তোমাকে নিয়ে আমি কি খাওয়াবো? আমি তোমার সঙ্গে থাকতে পারবো না।
দেখো মেহেদি, আমার তাতে কোনো সমস্যা নাই, তুমি জাস্ট আমাকে বিয়ে করো, তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো।
একদম চুপ। তোমার মতো মেয়েকে আমি বিয়ে করবো? এই তোমার এত সুন্দর একটা বাচ্চা থাকতে, এত সুন্দর হাজবেন্ড থাকতে তুমি আমার সঙ্গে পরকীয়া করছো, দুদিন পরে অন্য ছেলের সঙ্গে চলে যাবে না, এর কি গ্যারান্টি আছে? দেখো, তোমাকে বিয়ে করা যায় না, তোমার মতো মেয়েকে শুধু ইউজ করা যায়।
এই, আমার ওয়াইফের সম্বন্ধে একটা বাজে কথা বলবি না, নাহলে জিভ টেনে একদম ছিঁড়ে ফেলবো।
জন, হাত ছাড়ো। আর মেহেদি, তুমি এইভাবে কেন বলতেছো? তুমি আমার সাথে এরকম কেন করতেছো? আমি তো তোমার সাথে থাকতে চাই।
আচ্ছা, কিসের ভালোবাসা? তোকে আমি ভালোবাসি না, তোর সঙ্গে আজকে থেকে আমার ব্রেকআপ। আরে এই ভাই, নিজের ঘর আগে সামলান, তারপরে অন্য জনকে শাসন করতে আসেন। আরে তুই তুই কখনো আমাকে টেক্সট ফোন কিচ্ছু দিবি না, তোর সঙ্গে আমার ব্রেকআপ।
আসলে আমি হাসবো নাকি কাঁদবো আমি কোনো কিছুই বুঝতে পারছি না। এত সুন্দর সুখের সংসার ছেড়ে নিজের হাজবেন্ড, নিজের মেয়েকে ছেড়ে যে নাগরের সাথে সম্পর্ক করেছিলে, সেও তোমাকে আজকে ছেড়ে চলে যাচ্ছে। তোমার কপালটা কত ভালো একটাবার ভেবে দেখো। আসলে তোমাদের মতো কিছু মেয়ে সমাজে আছে বলেই না আজকে আমাদের এই অবস্থা। একটা বারের জন্য ভাবলে না, নিজের স্বামী, নিজের সন্তান সবকিছু তোয়াক্কা করে তুমি পরকীয়া সম্পর্কে মজে গেছিলে, অথচ দেখো সেটার ফল আছে কি পেলে? শূন্য, কোনো লাভই হলো না। না পেলে অকুল, না পাবে একুল। হ্যাঁ, একদম ঠিক কথাই বলছি। আমি এতক্ষণ পর্যন্ত চেয়েছিলাম যে আমি তোমার সাথে সংসার করবো, তোমাকে আগলে রাখবো, তোমার যত ভুল আছে সবকিছু আমি ক্ষমা করে দেবো। কিন্তু এখন থেকে আমি রাইট now decision এটাই নিচ্ছি যে তোমার মতো মেয়ের সাথে আর আমি একটা মুহূর্ত সংসার করবো না। আমি আর আমার সন্তান এখন থেকে একসাথে থাকবো। থাকো তোমার এই পরকীয়া নাগরকে নিয়ে, ভালো থেকো। চলো মা।